And this is me Nusrat Jahan Ontora.
And welcome to our another YouTube live. তো আপনাদের সবাইকে অনেক বেশি মিস করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু লাইভ করে, যেহেতু অনেকদিন ধরে আমাদের লাইভ করা হচ্ছিল না।
হ্যাঁ।
তো কেমন লাগছে বলো, আজকে তোমার বার্থডে ব্লগ চলে আসলো
অনেক ভালো লাগতেছে। অলমোস্ট এক মাস পর আমার বার্থডে ভ্লগ আসলো, বার্থডে যাওয়ার। সো ইয়েস, অ্যান্ড অনেকের অনেক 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 মেসেজ ছিল, রিকোয়েস্ট ছিল যে আপু কবে ছাড়বেন, কবে ছাড়বেন, অ্যান্ড ফাইনালি আমরা ছেড়ে দিয়েছি।
অলমোস্ট কতদিন, এক মাস পর।
হ্যাঁ, ওইটাই বলতেছি যে অন্য অন্যবার দেখা যায় যে আমরা মানে একদম সাথে সাথে ছেড়ে দিতে পারি। এবার বার্থডেরও আগে বার্থডে করছি, বাট তাও ছাড়তে পারিনি। যাই হোক, কি আর করার।
একজন লিখেছে how are you, বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
আপনারা কেমন আছেন অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন। হ্যালো আপু,
হ্যালো, আজকে একদম একদম সাডেন আমরা লাইভে চলে আসলাম, যেহেতু আজকে আমি একটু সুন্দর করে একটু রেডি হয়েছিলাম শাড়িটাই পরে।
হাই হাই হাই, কেন? তো আপনারা যারা এরকম আমাদের হুটহাট লাইভ দেখতে চান তাহলে তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যে কোনো সময় যে কোনো সময় লাইভে চলে আসবো।
হ্যাঁ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে।
আর এখন থেকে আমরা চেষ্টা করবো একটু লাইভে অ্যাক্টিভ হওয়ার জন্য।
হ্যাঁ, রেগুলার করার। অ্যান্ড আমি একদিন ভাবতেছি কি জানো, সবার সাথে একটা লাইভ করব, গেট রেডি উইথ মি, মানে আমি একদম পুরা লাইভে রেডি হবো আর হচ্ছে সবার সাথে আড্ডা দিব।
কি কি সব পাগলামি,
আপনারা যদি এই ব্লগটা চান, মানে এই লাইভটা চান, তাহলে কমেন্ট করে জানান, আমি অবশ্যই করবো very soon.
তোমরা আমার পছন্দের couple, thank you.
Thank you so much সবাইকে।
ভাইয়া ডেইলি ব্লগ করো। ডেইলি ব্লগ করার মতো এখন আমার এত এনার্জি হয়নি, যখন আমি ইনশাল্লাহ করব।
<chuckles> আমাদের কারো এনার্জি হয়নি, কারণ আমাদের মানে ভ্লগ ছাড়া আমাদের লাইফে অনেক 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 কাজ থাকে, অনেক ব্যস্ততা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ব্লগগুলো একটু অনেক বড় হয়, তো ওই জন্য ওগুলো চাইলেও ডেইলি করা পসিবল না,
এডিট করতেই ওর বারোটা বেজে যায়।
কারণ আমাদের ব্লগগুলোর থিম একটু ডিফারেন্ট।
<chuckles>
যখন আমরা ডেইলি বেসিস ব্লগ বানাবো ইনশাল্লাহ তখন বানাবো। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছে সবাই লিখছে কেমন আছে। আমরা আমরা দুজন ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন।
ওয়াও, অলমোস্ট দুই হাজার মানুষ জয়েন করে ফেলেছে।
আজকে আসছি শুধুমাত্র আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, যেহেতু অনেকদিন ধরে আমাদের লাইভ কমিউনিকেশন হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে একটু লাইভে আসি। অনেক সুন্দর লাগছে তোমাদের, thank you.
তুমি একটু পাঞ্জাবি পরলে ভালো হতো, আমি শাড়ি পরছি। <chuckles> আহ ভাইয়া অন্তরাপু।
অন্তরাপুর বার্থডে ব্লগ কবে আসবে? আজকে অলরেডি চলে আসছে, যারা এখনো দেখেননি তারা তাড়াতাড়ি দেখে আসেন।
হ্যাঁ, আর আমার বার্থডে গিফটের ব্যাপারে কে কে জানো, মানে কে কে আমাদের ভ্লগ দেখছো তারা তো অবশ্যই জানো। তো ওইটা একটু কমেন্ট করে জানাও যে আমার বার্থডে মানে গিফটটা দেখে তোমরা আসলে কতটা হ্যাপি হয়েছে। আমি তো অনেক মানে একদম স্পিচলেস ছিলাম বলতে গেলে।
একজন লিখেছে তোমাদের বেবি দেখতে চাই,
<chuckles> বেবি যখন হবে তখন অবশ্যই দেখতে পারবেন, এখন তো বেবি নাই যে বেবি দেখাবো।
আপাতত একটা আছে। এখানে আসো তো শিরো, শিরোকে দেখে আসো আসো আসো। গাইজ আপনাদের একটা গুড নিউজ দিব শিরোর ব্যাপারে, সেটা এখন না, একটু পরে, কয়েকদিন পর। এই যে শিরো, সবাইকে হাই বলে দাও শিরো,
কয়দিন পরে দিবা? সেটা সে হাই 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 হাই, ওই যে হাই দাও।
বলো হ্যালো। ওই যে ওইখানে দেখো, ওইখানে দেখো, ওই দেখো সবাই তোমাকে দেখছে, হাই বলে দাও সবাইকে।
<chuckles>
এই তো শিরো।
এ
হয় নাই, লাগে নাই।
রিয়েলি কি মালদ্বীপস আর শ্রীলঙ্কা যাচ্ছেন? আমরা যে অলরেডি চলেও আসছি, সেই ব্লগ আপনারা ভেরি সুন, মানে নেক্সট ব্লগে, নেক্সট ব্লগ কেটে দিবা?
হুম?
নেক্সট ব্লগ, হ্যাঁ নেক্সট ব্লগই হবে আমাদের মালদ্বীপের ব্লগ।
আপনারা দেখতে পাবেন। ঋতু আপু কোথায় ভাইয়া? ঋতু আপু একটু বাইরে গিয়েছে ভাইয়া, এখন আসেনি। আম্মুর সাথে ওরা একটু বেড়াতে গিয়েছে। ইউটিউবে লাইভে আসছেন? জি ভাই, ইউটিউবে লাইভে এসেছি।
না ভাইয়া, ফেসবুকে লাইভ এসেছি, ইউটিউব থেকে দেখে।
জীবন কেমন আছে? জীবন অনেক ভালো আছে।
জীবন নেই আজকে আমাদের সাথে এখন, ও হচ্ছে ওর বাসায়।
একজন লিখছে হ্যালো রাকিব ভাই, আমি হসপিটাল থেকে জয়েন করেছি, অসুস্থ, আর দোয়া করি যাতে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। Please replay. Hello Rakib ভাইয়া প্লিজ রিপ্লে। এই তো দিয়ে দিলাম reply. Love you, love you too.
আ মালদ্বীপ ব্লগ কবে আসবে বলো?
আপনারা কবে চান সেটা বলেন, আপনারা যেদিন চান আমি সেদিনই দিয়ে দিব।
একটা অ্যানাউন্সমেন্ট দিয়েই দাও সবার জন্য, তাহলে সবাই অপেক্ষায় থাকবে।
কারণ এডিট করতে হবে, আমি এখন এডিট করি নাই। শুধু শুধু আপনাকে বললাম, পরে আমি সময় মতো দিতে পারলাম না, তখন তো আপনারা বলবেন যে হুম don't know.
ও আজকে, আজকে এডিটে বসবা? আজকে বসবা এডিটে? অনেক লেজি হয়ে যাচ্ছি আমরা, I don't know.
আমরা না, তুমি,
আমরা মিথ্যে কথা বলো কেন?
তুমি।
আমরা দুজনই গাইজ অনেক লেজি হয়ে যাচ্ছে এখন। আমাদের চারটা পাঁচটার আগে এই মানে এক সপ্তাহ হয়েছে, এক চারটা পাঁচটার আগে ঘুমই আসে না। আমরা কয়দিন আগে অনেক ভালো ছিলাম, একটা দেড়টা দুই- দুইটার মধ্যে ঘুমায় পড়তাম, but
আমি তো অনেক তাড়াতাড়ি ঘুমাচ্ছি। Love you, love you Antara আপু।
love you too.
পরে কোন দেশে যাবেন?
এরপরে হুম, <laughs> এখন বলবো না গাইস, ওটা একটা surprise.
গাইজ আমাদের মালদ্বীপ ব্লগগুলো দেখলে বুঝতে পারবেন আমরা আবার নতুন ট্রিপে যাচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য, কারণ এবারের ট্রিপটা আমাদের অনেক long।
Yes, long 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 trip.
আপনাদের ব্লগ দেখে আমার ভাত পুড়ে গেছে। আল্লাহ।
আল্লাহ, ব্লগ দেখতে গিয়ে নাকি লাইভ দেখতে এসে ভাত পুড়ে গেছে, কোনটা? <laughs>
Love you both of you, thank you. আচ্ছা আপনারা কমেন্ট করে জানান আমাদের ব্লগ দেখে কে কে ভাত খান। অনেকে আমাকে মেসেজ দিচ্ছে কয়েকদিন ধরে।
হ্যাঁ, অ- এক- একটা আমি একটা দেখছি কি জানো, একটা বাইকে করে যাচ্ছি আর ব্লগ দেখতেছে আমাদের, বাইকে বসে বসে ব্লগ দেখতেছে।
আমি আগে কার্টুন দেখতাম আর ভাত খাইতাম, তা আপনারাও দেখলাম।
এখন আমাদের ঋতু এই কাজটা করে, কার্টুন দেখে আর ভাত খায়, নাহলে সে ভাত খেতে পারে না।
আর অনেকে বলতেছে তারা নাকি ব্লগ দেখে আর ভাত খায়।
<laughs>
ছোটরা করে আমি শুনছি, বাট বড়রাও দেখে এখন করতেছে এরকম। অন্তরা আপু প্লিজ রিপ্লে।
হ্যালো,
আপনাদের জুটিটা আমার খুব ভালো লাগে।
Thank you. এভাবে আমাদের জুটিটাকে
একজন লিখেছে আপনাদের ব্লগ দেখে আমি ভাত খাই। ওয়াও।
<laughs> তো আমাদেরকে এভাবেই ভালোবাসা দিবেন আমাদের জুটিটাকে, যাতে আমরা সবসময় সারা জীবন এরকম হাসি খুশি থাকতে পারি।
একজন লিখেছে প্লিজ হোম ব্লগ দাও। হোম ব্লগ আমি অলরেডি দিয়ে দিয়েছি।
Home tour done already.
আমাদের নেক্সট কোন দেশে যাচ্ছি গাইজ গেস করো। তোমাদের জন্য কিন্তু এবার গাইজ অনেক এক্সট্রিম লেভেলের ভিডিও বানাবো, যেগুলো তোমাদের খুব ভালো লাগবে আশা করছি ইনশাআল্লাহ। অ্যান্ড অনেকগুলো ব্লগ আসবে, একটা দুইটা ব্লগ না, অনেকগুলো ব্লগ। ব্লগের জন্য গাইজ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কবে আসবো সেটাও জানি না, দোয়া করেন আপনারা। কিউট কাপেল। মালদ্বীপ যান নাই? জি ভাই, আমরা মালদ্বীপ গিয়ে ঘুরে চলেও আসছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
মালদ্বীপ ব্লগ ভেরি সুন পেয়ে যাবেন। অ্যান্ড কালকে থেকে হচ্ছে আমি মালদ্বীপের স্টোরিগুলো দিব। মালদ্বীপে যে আমি স্টোরিগুলো নিয়েছিলাম ওগুলো দেইনি আসলে, বার্থডে ব্লগটার জন্য আমি ওয়েট করে রাখছি, ওগুলো আপলোডই করিনি।
রাকিব ভাইয়া কেমন আছেন?
আমি কেটে যাচ্ছি।
হুম, তো কাটলে কি হয়েছে?
আমার শাড়িটা দেখতে পারতেছে না তো সবাই, বুঝো না কেন?
I am from India. Okay,
একজন এসে রাকিব ভাই সিঙ্গাপুরে আসেন।
অবশ্যই আসবো ভেরি সুন। আপনাদেরকে অনেক অনেক বেশি ভালো লাগে, দোয়া করি যাতে সারা জীবন এরকম থাকেন। Thank you. ভাইয়া ঋতু আপু কি গিয়েছিল? না, কারণ এটা সেটা আমাদের সিঙ্গেল ট্রিপ ছিল তো এর জন্য।
হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে নেক্সট ট্রিপটা সেটা অনেক বড় ট্রিপ। তো আমরা মাত্র এখান থেকে আসি, ওইখান থেকে এসে আবার আমাদের যাওয়ার প্ল্যান ছিল, বাট কিছু কারণে আমরা আমাদের প্ল্যানটা ডিলে করছি। তো এর মধ্যে যদি আবার তখন ওরা আমাদের সাথে দুইটা দেশ, মানে আমরা অলরেডি দুইটা দেশ ঘুরে আসছি, তো দুইটা দেশ ঘোরার পর আমাদের আরও অনেক প্ল্যানিং আছে, বাট আমি এখন চাইলে বলতে পারবো না,
তাহলে ঋতুর ঋতুর মাথা নষ্ট হয়ে যেত এতদিনের জন্য ট্রিপ, আবার এই ট্রিপে যদি যেত। বাট আমি অনেক মিস করছি ঋতু আর জয়কে।
কারণ এখন যেই ট্রিপটা যাচ্ছি আমরা সবাই অনেক বেশি মিস করছি।
হ্যাঁ, ওয়াও, বত্রিশশো জন মানুষ জয়েন করে ফেলেছে। আমরা এত সাডেনলি লাইভে আসছি অ্যান্ড সবাই এত মানুষ জয়েন করেছেন, সো অনেক thank you সবাইকে।
শিরো সবাইকে হাই বলে দাও তো, হাই বলে দাও, বলো, বলছো না কেন, বলো। শিরো বলতেছে আমি তো কথাই বলতে পারি না, কি করে বলবো।
শিরো গাইজ একটা গুড নিউজ দিবে, দিয়ে দিয়েছে আমাদের, আমাদের দিয়ে দিয়েছে, বাট আপনাদেরকে দিবে ভেরি সুন।
দিবে কি দিয়ে দিয়েছে, বাট আমি আপনাদের সাথে এখনো শেয়ার করি নাই, করব করবো শেয়ার করবো বলতেছে এখন না, একটু পরে।
ওকে শিরো, দিবা দিবা গুড নিউজ?
আচ্ছা একটু পরে শেয়ার করবে, ঠিক আছে? ওকে ওকে
ভাইয়া বেশি বেশি ব্লগ দিবা।
ইনশাল্লাহ গাইজ, এই মাসে আমার প্ল্যান আছে একটা দুইটা তিনটা চারটা, এই মাসেই চারটা ব্লগ দেওয়ার প্ল্যান আছে।
তোমরা সবাই অ্যাক্টিভ থাকো, বাট ব্লগ জাস্ট আসতে থাকবে, ঠিক আছে? বাট তোমরা অ্যাক্টিভ থাকো।
হুম, খালি একটা পর একটা খালি ব্লগ দিব, তোমার দেখতে দেখতে পাগল হয়ে যাবা।
আচ্ছা নেক্সট একটা কবে দিবা মালদ্বীপ ব্লগ?
জানি না, এডিট করে নিই, এডিট করে নিই তারপর বলতে পারবো।
সো গাইজ আমার যে গিফট এটা দেখে কার কার ভালো লাগছে আমি জানি, আমার যারা ওয়েল উইশার আছে তাদের, তারা অনেক হ্যাপি হয়েছে।
তোমার কেমন লাগছে বলো?
আমি মানে আমার তো রিয়াকশন সবাই দেখছেই, মানে আমি কথাই বলতে পারতেছিলাম না, আমি কিছু বলতেও পারি নাই।
অ্যান্ড গাইজ ট্রিপে কিন্তু আমরা অনেক বেশি এনজয় করেছি, কি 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 করেছি সব কিছু আমাদের ব্লগে দেখতে পারবেন, এখন বলবো না।
<chuckles> অনেক পাগলামি করছি, দুজনে একসাথে ছিলাম।
অনেক মজা মজার অ্যাক্টিভিটিসও করছি।
ও প্রতিদিন সকালে আমাকে ঘুম থেকে উঠাই দিছে আগে আগে, উঠাই দিয়ে বলছে তুমি রেডি হও আমি ঘুমাই। আমি এদিক দিয়ে রেডি হইতেছি আর ও ঘুমাইতেছে। ভাই আমার যে কি কষ্ট হইছে, বাট অনেক এনজয় করছি।
বেবি কবে হবে? আমরা নিজেরাই তো এখনো বেবি।
<chuckles> ইনশাআল্লাহ সবারই লাইফে সবকিছু একটা প্ল্যান থাকে। আমাদেরও প্ল্যান আছে। আমরা ওইভাবেই নিব।
বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার উপর, আল্লাহ যেদিন দিবে সেদিনই হবে।
হ্যাঁ। উম
ভাইয়া নেক্সট ব্লগ কবে আসবে? ভাই আমার ব্লগ অলরেডি অনেকগুলো করা আছে, আমি জাস্ট এখন এডিট করবো আর পোস্ট করবো, এডিট করবো আর পোস্ট করবো।
তোমার ফোন আসছে।
হুম।
Happy birthday, thank you so much. এক মাস পরে আমাকে সবাই এখন হ্যাপি বার্থডে বলছে। বাট কি আর করার। Thank you সবাইকে। <laughs>
হাই অন্তর আপু, I love you. ঋতু আপু কোথায়? আপনাদেরকে খুব ভালো লাগে। আমরা ভাতিজা, আল্লাহ সবাই খালি এই কমেন্ট করতেছে আমরা ভাতিজা কবে পাবো, ভাতিজা ভাতিজি এখন কবে হবে সেটা তো জানি না, আল্লাহ তাআলা জানে। বাট আমরা এখন প্রিপেয়ার্ড না,
আমাকেও এখন আমার ফ্রেন্ডরা ফোন দিয়ে বলে, "দোস্ত বেবি কবে নিবি?" আ বলছে, "বাবু কবে হবে? তুই বাচ্চা-কাচ্চা কবে নিবি? নিতেছিস না কেন?" মানে সবাই এখন আশেপাশে দিয়ে যারা আছে সবাই জাস্ট
কারণ দুই বছর হয়ে গেছে তো এই জন্য।
আমার মনে হয় মাত্র তো দুই বছর হলো আমরা আরেকটু এনজয় করি। আর মেইন কথা হচ্ছে ভাই আমাদের বিয়ের প্রোগ্রাম না করা পর্যন্ত আমি নিতেছি না। বিয়ের প্রোগ্রাম করতেই হবে। বুঝছো?
বিয়ের প্রোগ্রাম করব যখন আমাদের বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হবে তখন।
থাক, বুঝছি।
কেন অলরেডি তো ষোলো মিলিয়ন হয়েই গেছে।
ওই তখন বিশ মিলিয়ন বলো যে বিশ মিলিয়ন হলে বাবু নিব।
না ছি।
<chuckles>
হাই হ্যালো, জীবন কোথায়?
কারণ বিশ মিলিয়ন হতে এখন দেরি আছে।
জীবন বাসায়। বিশ মিলিয়ন হতে এখনো কত বেশি না, এই বছর হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখতেছি।
আরো থ্রি মিলিয়নের মতো বাকি।
থ্রি থ্রি না থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন লাগবে। লাভ you Ontora.
আমার আমারগুলো তোমাকে দিয়ে দেই, তাহলে কি হবে? হবে না?
জয় কোথায়?
তাহলে তো দিয়ে দিতে পারতাম।
জয় তো বাসায়। জয় একটু আগেও ছিল, একটু কাজে আসছিল, এসে আমাদের কাজ করে দিয়ে চলে গেল। আমাদের আজকে থাম্বনেল তোলা বাকি ছিল। ঋতু আপু কোথায়? ঋতু আপু একটু বাইরে। সেভেন্টি সেভেন ভিডিও কি পাবো ইন ফিউচার? কোনো প্ল্যান আছে কি? হ্যাঁ অবশ্যই আমাদের প্ল্যান আছে, বাট এখন অনেকগুলো প্ল্যান আছে যেগুলো আমি এখন বলতে পারতেছি না। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আপনাদের জানাবো।
Yes.
And very soon, very soon guys, আমাদের অনেক ভালো ভালো প্রজেক্ট আসছে। এবারের প্রজেক্টের বাজেট তো অনেক বেশি না, সর্বোচ্চ বলতে গেলে
ওটা দিয়ে ওই টাকা দিয়ে তো আমরা একটা গাড়ি কিনতে পারতাম।
একটা গাড়ি কিনতে পারতাম, অনেকগুলো গাড়ি কিনতে পারতাম।
মানে একটা ভালো ব্র্যান্ডের গাড়ি কিনতে পারতাম আরকি আমি।
গাইজ ভিডিওর পিছনে যে কত টাকা খরচ হয় এক একটা দেশের বাইরে যখন ট্রিপ দেই,
হুম। মানে সামটাইমস তো আসলে যেই টাকা ইনভেস্ট হয় ওই টাকা ওঠে না।
জীবনে ওঠে না, কেমনে ওঠে বলো?
মানে আমি বলতেছি যে আমাদের জাস্ট লাস্ট মনে হয় থাইল্যান্ড ট্রিপটারই যেই টাকা আমাদের ইনভেস্ট হয়েছিল, মানে ওই টাকাটা কাছাকাছি একটা অ্যামাউন্ট উঠে আসছিল। বাট এই যে দুবাই ব্লগ বলেন বা এই যে দার্জিলিং, কাশ্মীর, মানে যেগুলোই বলেন এগুলো হয় না।
সব লস প্রজেক্ট, বাট লস প্রজেক্ট হোক, আমার কথা হচ্ছে কাজ ভালো হোক, একটু আপনাদের একটু ভালো কিছু যাতে আমরা দিতে পারি অ্যাটলিস্ট।
হ্যাঁ, বাট আপনাদের জন্যই।
কারণ আমার নিজেরই এখন টু বি অনেস্ট আমার নিজেরই এখন ভালো লাগে না যে বাসায় বসে আমি ভিডিও বানাবো। আমার এখন একটাই গোল, আমি বিদেশ ঘুরবো, ঘুরে এক এক জায়গায় যাবো। এখন আরও অনেক কিছু আছে যেগুলো আমি এখন বলতে পারবো না, কারণ সবার একটা প্ল্যান থাকে, যদি আমরা আগেই বলে ফেলি হয়তো বা আমাদের প্ল্যানগুলো অন্য কেউ এক্সিকিউট করে ফেলতে পারে।
হ্যাঁ, মানে বারবার আ ক্যানসেলও হয়ে যেতে পারে। কারণ সবসময় আমরা যেটা আমাদের লাইফে চাই ওটা হয় না।
বাট আমাদের ইচ্ছা আছে, এখন বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে যাবে।
আল্লাহ তাআলার ইয়ে থাকলে ইনশাআল্লাহ সবকিছুই হবে।
হুম।
অ্যান্ড সামনে আমার অনেক ভালো ভালো কাজের প্ল্যানিং চলতেছে, আপনারা দোয়া করেন যাতে আপনাদের জন্য ভালো কাজগুলো আপনাদেরকে উপহার দিতে পারি।
অ্যান্ড আমাদের লাইফের অনেক বিগ একটা মানে ডিসিশন আমরা নিচ্ছি এখনো আর কি, মানে এটা আমরা কনফার্মেশনে আসি নাই, বাট ভেরি সুন এটা আপনাদের সাথে আমরা মানে শেয়ার করব। মানে আমি জানি না আসলে কি হবে, এই জন্য আমরা এখন বলতে পারতেছি না, বাট আমরা ওইটার জন্য অনেক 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 এক্সাইটেড সবাই।
তুমি এক্সাইটেড? আমি তো একটু এক্সাইটেড না,
আমি অনেক এক্সাইটেড।
আমিও খুব টেনশনে আছি। আমি পারবো কিনা আমি সেটাও জানি না,
পারবা, কেন পারবা না? আমার ড্রিম পূরণ হতে যাচ্ছে।
বাট কি সেটা এখন বলবো না, পরে বলবো।
<chuckles>
অন্তরাপু কোথায় যাবা?
কোথায় যাব না, কোথাও যাব না। আমি বাইরে থেকে বাসায় আসছি। মেইনলি আমার হচ্ছে প্রমোশনাল ওয়ার্ক ছিল, বাট আমি যেতে যেতে আজকে অন্ধকার হয়ে গেছে, যেটা বললাম যে আমরা এখন
ভাইয়া টোয়েন্টি ফোর আওয়ার্স ব্লগ কবে আসবে? আচ্ছা আমি বলি টোয়েন্টি ফোর আওয়ার্স ব্লগগুলো অনেকেই মিস করছেন আমি জানি, তো আপনাদের জন্য good news, twenty four hours এপিসোডগুলো আবার কাম ব্যাক করছে।
শোনো না,
এবার যেগুলো আসবে এগুলো হচ্ছে অনেক অনেক এক্সট্রিম কিছু একটা হবে আর অনেক মজার কিছু হবে।
শোনো একটা আরেকটা say yes to my wife বানাও।
না,
তখন আমি অনেক কিছু বুঝতাম না, তাই অনেক কিছু নিতে পারি না, এখন নেই। বানাও।
saying yes to my husband বানাবো।
না।
Hello hello,
R thank you সবাইকে আমাদের অ্যানিভার্সারি ভ্লগেও এত এত ভালোবাসা দেওয়ার জন্য। মাত্র দুই দিনের মানে একটু অল্প সময়ের মধ্যেই ওয়ান মিলিয়ন হয়ে গেছিল, আর এখনও অনেক রেসপন্স পাচ্ছি। So thank you so much সবাইকে। অ্যান্ড আমাদের সবাই ফ্যামিলি একসাথে ছিল, এই জন্য আপনারা অনেকেই এই ব্লগটা অনেক বেশি পছন্দ করেছেন।
তোমার কেমন লাগছে? তোমার ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে এত কম সময়।
ও হ্যাঁ, এটাও এটাও একটু বলি সবাইকে যে আমার ফাইভ মিলিয়ন সাবস্ক্রাইবার হতে আর মাত্র এক লাখ, মাত্র না এখনো অনেক অ্যাকচুয়ালি, বাট আমার কাছে মনে হচ্ছে এখন মাত্রই four point eight two, মানে
তোমার four point nine, আচ্ছা ধরো দুই লাখ বাকি।
হ্যাঁ দুই লাখ বাকি। তো আমি জানি আপনারা যেহেতু এত মানে ফোর পয়েন্ট এইট মিলিয়ন করে দিতে পারছেন, তো এই দুই লাখ তো আপনাদের জন্য কিছুই না, আপনারা চাইলেই পারবেন, এটা পসিবল।
না, ওনারা তো করেই দিছে, যারা করে নাই এখন তাদের উপর, যারা এখনো করে নাই।
<chuckles> হ্যাঁ, তো প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, যাতে আমি হাফ মিলিয়ন হয়ে যায়, যাতে হাফ মিলিয়ন তো এটা ফাইভ মিলিয়ন।
হাফ মিলিয়ন কি বলতেছো? কি হাফ হাফ মিলিয়ন মানে ফাইভ লাখ, তোমার টেন মিলিয়নের হাফ হবে ফিফটি লাখ হবে,
ও আচ্ছা সরি।
মানে বলো এক কোটির অর্ধেক হবে, হাফ কোটি হবে, হাফ কোটি।
<chuckles> হ্যাঁ এক কোটির অর্ধেক হবে, অ্যান্ড তারপরে আমার বাকি আবার অর্ধেক জার্নি থাকবে, যেটা কিনা আমি ডায়মন্ড প্লে বাটন যদি ইনশাল্লাহ কপালে থাকে তাহলে পেতে পারি। আর এটাও আপনারা চাইলেই possible. So please guys subscribe now.
তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দিয়েন। অ্যান্ড ফাইভ মিলিয়ন আপনাদের ভালোবাসা হয়েছে, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় টেন মিলিয়নও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আমি বুড়ি হওয়ার আগে হইলেই হইলো, একটু জোয়ান থাকতে থাকতে করে দিন টেন মিলিয়ন।
ফাইভ মিলিয়ন <chuckles> আমি অনেক বেশি এক্সাইটেড কবে আমার একশো মিলিয়ন হবে। এটা আদৌ পসিবল না, কারণ আমি বাংলাদেশি ক্রিয়েটর।
তাই না? এটা পসিবল না। এটা যদি আমরা আ
না, ইনশাল্লাহ হতেও পারে। দেখো বাংলাদেশ থেকে কখনো ভাবছে কারো টেন মিলিয়ন হবে, বাট এখন টেন মিলিয়ন হয়ে অনেকের অনেক বেশি হচ্ছে, ঠিক না?
হ্যাঁ, অনেক নিউজ চ্যানেল টোয়েন্টি ফাইভ মিলিয়ন এরকম আছে।
তো ইনশাল্লাহ এমন একটা সময় আসতেও পারে যে আমাদের বাংলাদেশ থেকেও কেউ হান্ড্রেড মিলিয়নে যেতে পারে। কেউ না কেউ তো যাবে ইনশাল্লাহ একদিন না একদিন।
আমরা না হয় অন্য কেউ, বাট অন্য কেউ গেলেও আমরা অনেক খুশি হব যে আমাদের দেশের কেউ একটা কোনো কিছু অ্যাচিভমেন্ট মানে অ্যাচিভ করতে পারছে এটা দেখে।
আর ডে বাই ডে তো এখন সবাই অনেক বেশি স্মার্ট হচ্ছে, সবার কাছে স্মার্টফোন আসতেছে, সো এটার পসিবিলিটি অনেক বেশি। হ্যালো অন্তরা আপু।
চলো লাইফটা আর বড় না করি।
না, চার মিনিট আপনাদের সাথে আড্ডা দিব, তারপর চলে যাবো।
আরো চার মিনিট।
এই চার মিনিট আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে এখনই করেন, আমি ট্রাই করবো যে সবার কোশ্চেনগুলো পড়ার। এটা কমই কোশ্চেন করেন না যে ভাইয়া কি করতেছো, কেমন আছো। আপনাদের যদি জানার এক্স্যাক্টলি কিছু থাকে সেটা কমেন্ট করে থাকেন, যাতে আমি সবার কোশ্চেনগুলো অ্যান্সারগুলো দিতে পারি।
হ্যাঁ, কোনো কোয়েশ্চেন?
ওকে, মালদ্বীপ কয়দিন ছিল? মালদ্বীপ কয়দিন ছিল এখন কিচ্ছু বলবো না, সেটা আমাদের ব্লগে সব কিছু আপনারা দেখতে পাবেন।
আমি এখনই বলে দিতে নিছিলাম জানো।
না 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 না, আপনারা ব্লগে দেখতে পাবেন সব কিছু।
বাট মালদ্বীপে আমাদের দুইটা ব্লগ ইন টোটাল, দুইটা মালদ্বীপের আর শ্রীলঙ্কা থেকেও আরেকটা ব্লগ আসবে।
অ্যান্ড তিনটা ব্লগে আপনাদের I hope অনেক বেশি ভালো লাগবে, কারণ তিনটার মধ্যে অনেক মজার মজার জিনিস আছে।
আর আমার চ্যানেল অনেক বেশি আসবে।
তুমি কয়টা বানাইছো?
আমার মনে হয় মালদ্বীপে তিনটা, আর শ্রীলঙ্কায় মনে হয় দুইটা নাকি একটা, আমি জানি না।
ই আল্লাহ, এত ব্লগ এডিট করতে করতে তো পাগল হয়ে যাবা।
শ্রীলঙ্কায় আমার মানে কি বলবো, এখন কিছু বলবো না, ব্লগে দেখবেন।
ভাইয়া কবে যাচ্ছ? কবে যাচ্ছি সেটাও বলবো না, কারণ আমি নিজেই জানি না। আমার একটা মাঝখানে আরেকটা প্ল্যান ছিল, বাট সেই প্ল্যানটা কোনো কারণে একটু ডিলে হয়েছে। তো এখন আমি আবার আবার আমার আগের প্ল্যানে ব্যাক করতেছি। সো কালকে থেকে আবার নতুন করে প্রসেসিং শুরু হবে। হোপফুলি আমরা এই উইকের মধ্যেই, বা এখন ডেটটা শিওর আমি বলতে পারছি না, বাট হবে কিছু একটা।
হুম, আমাদের এবার ডেট অনেক ক্যান্সেল ফিক্স।
আপনারা যদি আমাদের হ্যাঁ আমাদের যদি আপনারা লাইভ আপডেট জানতে চান অবশ্যই আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করবেন, সেখানে আমরা সবকিছু আপডেট দিয়ে দিই সাথে সাথে।
হ্যাঁ, আর আমাদের যে ব্রডকাস্ট চ্যানেলগুলো আছে ওগুলো তো চ্যানেলে জয়েন করে নিতে পারেন।
যারা এখনো জয়েন হয় নাই তাদের জয়েন হয়ে নেন, আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে জয়েন করবেন। অনেকেই জানতে চান যে আসলে কিভাবে জয়েন করব।
ব্যাক ক্যামেরায় দেখায় দাও,
ধর আমি এভাবেই দেখাচ্ছি, সমস্যা নেই।
মানে এভাবে তো বোঝা যায় না আসলে।
জাস্ট আমার প্রোফাইলে যাবেন, আমার প্রোফাইলে গেলে এখানে লেখা থাকবে যে টিআরএইচ আপডেট, এই যে টিআরএইচ আপডেট, জাস্ট এই লেখাটায় টিপ দিবেন, টিপ দিলে আমার চ্যানেল চলে আসবে। এখানে আমি অনেক আপডেট দিয়ে থাকি, তো আপনারা এখনো যারা জয়েন করেননি,
যেমন এই যে আমরা যে লাইভে আসবো এটার আপডেটও কিন্তু আমরা ওখানে দিয়ে আসি। তো যারা আমাদের ওই চ্যানেলে অ্যাড ছিলেন ব্রডকাস্টের ওইটায়, তো তারা কিন্তু জানতো, বাট আপনারা অনেকেই হয়তো বা যারা ওইটাতে জয়েন নেই তারা কিন্তু জানতেন না যে আমরা লাইভে আসবো।
সো আপনারা যারা এরকম আপডেট জানতে চান অবশ্যই জয়েন করে থাকবেন, জয়েন করে নেবেন। অন্তর্বুকে দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগছে রাকিব ভাইয়ের সাথে, thank you.
সাউন্ড শোনা যাচ্ছে না? তোমার কলের জন্য সাউন্ড শোনা যাচ্ছে না।
এখন কি আমাদের সাউন্ড আসতেছে?
নাও সাউন্ড কি আসতেছে? সাউন্ড চলে গেছে। এটা কোনো কথা? ওকে গাইস,
সাউন্ড আসতেছে না, এখনো যাচ্ছে না। হ্যাঁ এখন শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছে? এখন আমি কোন জায়গায় ছিলাম এটা আমি ভুলে গেলাম। ও আচ্ছা, অনেক আমাকে জিজ্ঞেস করতেছিলেন যে আমাদের বিয়ের ব্লগটা কবে আসবে। আমাদের বিয়ের ব্লগটা আসলে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার করার প্ল্যান ছিল, বাট আমাদের এত তাড়াতাড়ি টেন মিলিয়ন সাবস্ক্রাইবার হবে আমি সেটা কল্পনা করতে পারি নাই। সো ইনশাল্লাহ টোয়েন্টি মিলিয়ন হলে আমরা করে ফেলবো ইনশাল্লাহ।
আমরা গাইস মানে ছোটখাটো জাস্ট ফ্যামিলি নিয়েই করি না কেন, বাট আমাদের ড্রিম আমরা পূরণ করবো। মানে তোমার তোমার তো মনে হয় না ইচ্ছা আছে আর, তা আমার ড্রিম পূরণ করতেই হবে।
Okay guys, thank you so much আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা এরকম যখন তখন লাইভে চলে আসবো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
ইয়েস।
তো আজকের মতো আমি এখান থেকে তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
আর গাইস প্লিজ যাওয়ার আগে বলতেছি, আমার ফাইভ মিলিয়নটা করে দাও, করে দাও ফাইভ মিলিয়নটা প্লিজ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, take care, have fun.
খুদা হাফিজ।
Thank you, bye.